আসসালামু আলাইকুম সবাইকে Labib IT solution YouTube channel থেকে স্বাগত। আপনাদেরকে আজকে দেখেন হাঁসের গোসল করা দেখাচ্ছি। দেখেন হাঁস কীভাবে গোসল করে। ওদের গামছা লাগে না, পাখনাকে একটু ঝাঁকি দিলে সব পানি পড়ে যায়। আর ঠোঁট দিয়ে সমস্ত শরীর চুলকানোর মতো করতেছে পানিটা। এতক্ষণ সবগুলা হাঁস পানিতে একবারে মাথা ঢুকিয়ে ঢুকিয়ে খাবার খেয়েছে। এখন খাবার শেষে বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এখন তারা সুন্দরভাবে নিজের শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। পেট ভরে গেছে, এখন গোসল করে ফেলছে। এখন গিয়ে ঘরে গিয়ে একটু পরেই আজান দিবে, ঘরে গিয়ে উঠবে। সবারই একটা হিসাব আছে। সকালবেলা ঘরের দরজা যখন খুলবে, বের হবে, বের হয়ে মাঠে চলে যাবে, সারাদিন মাঠে খাদ্য সংগ্রহ করে বিকালবেলা আবার পরিষ্কার হয়ে ঘরে ঢুকবে। এবং কোন বাড়ি থাকে সব কিছু তাদের ঠিকই চেনা। প্রকৃতির সৌন্দর্য আসলে আমি আবার পুরো সৌন্দর্য উপভোগ করতে পারি আমার ঘরে বসে। আমার জানালা থেকে দেখেন এই খোলা মাঠ, সবুজ দৃশ্য। সব দেখতে পাওয়া যায়। বিকাল হলে রাস্তা দিয়ে আবার যে সবাই সাইকেল নিয়ে হেঁটে ঘোরাফেরা করে, এগুলো দেখতে আসলে সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন, আমাদের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন।